লক্ষ্মীপুরে কৃষক দলের মত বিনিময় সভা। বেগম খালেদা জিয়ার মুক্তি, দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার, গণতন্ত্র ও ভোটাধিকার আদায়ের লক্ষ্যে লক্ষ্মীপুরে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে জাতীয়বাদী কৃষক দল লক্ষ্মীপুর জেলার শাখার উদ্যোগে শহরের গোডাউন রোড এলাকায় বশির বিল্লায় এই প্রাঙ্গণে এই মত বিনিময় সভায় অনুষ্ঠিত হয়। এতে মুঠোফোনে উদ্বোধনী বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। সভায় জেলা কৃষক দলের মাহবুব আলম মামুনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন, লক্ষ্মীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান, সাংগঠনিক সম্পাদক রবিউল হাসান পলাশ, লক্ষ্মীপুর জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান সোহেল, জেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক আমির হোসেন শাসিসহ কৃষক দলের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ। প্রধান অতিথি কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন বলেন, এ সরকার ক্ষমতা আসার পর থেকে কোনো শ্রেণীর মানুষ ভালো নেই, কৃষকেরা খুব একটা ভালো নেই, তারা খুব কষ্টে আছে। সরকার কৃষকদের সাথে প্রতারণা করছে, সার বীজের দাম কমানোর কথা বলে দাম বৃদ্ধি করছে, তাদের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত করছে।
বিশ্বাস, আগামী দিনে যে আন্দোলন হবে, গণতন্ত্র রক্ষার, গণতন্ত্র ফিরিয়ে আনার যে লড়াই, এই লড়াই আমাদের অব্যাহত রয়েছে এবং অব্যাহত থাকবে। যতদিন পর্যন্ত শেখ হাসিনার ফাঁসিবাদী সরকারের পতন না হবে, ততদিন জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমাদের আন্দোলন সংগ্রাম চলবে। আর সেই সংগ্রামে জাতীয়তাবাদী কৃষক দল সামনে থেকে ভূমিকা পালন করবে।
নির্বাচন হতো এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠিত হতো এবং সেটা জনগণের সরকার হতো। সুতরাং আমার যে যে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, সেই নির্বাচনের জন্যই আমাদেরকে ধারাবাহিক আন্দোলনকে আরো গতিশীল করা এখন মূল লক্ষ্য। সেজন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এই আশাবাদ আমি ব্যক্ত করছি এবং আমাদের কেন্দ্রীয় নেতাকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।